আপু কেমন আছেন ভালো আছি ভালো আছেন নাম কি প্রিয়া প্রিয়া কোন প্রিয়া আসিফের প্রিয়া না এমনি প্রিয়া এমনি প্রিয়া নাম তো মনে হইছে যে আসিফ যে গান গায় প্রিয়া নাম তো থাকতেই পারে প্রিয়া গানটা শুনছেন না শুনছি একটু গান তো না গাইতে পারবো না শরম করে শরম করে আপু প্রিয়া আপু আজকে প্রতিবেদনের সামনে কেন আসা প্রতিবেদনের সামনে আছি মনের মতো মানুষ পাওয়ার লাগা মনের মতো মানুষ মনে মতো মানুষ পাওয়া যায় প্রতিবেদন আসলে অবশ্যই পাওয়া যায় আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের দরকার বাসায় কে কে আছে আপনার বাসায় দাদি আছে কেউ নাই আব্বু আম্মু বিয়া কইরা বিয়া লাগেছে আপনি খোঁজ খবর নেন না না পড়াশোনা করছেন পড়াশোনা করছি এখন না ছোটবেলায় ওইটা কি মনে থাকে তখন আব্বু আম্মু ছিল ছোটবেলা পড়াশোনা করছেন আচ্ছা আজকে প্রতিবেদনের সামনে আছেন একটা মনে মানুষের দরকার আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে মোবাইলের মোবাইল নম্বরে মোবাইলের মাধ্যমে ফোন নাম্বারটা মুখস্থ আছে না না মুখস্থ নেই নাম্বারটা দিয়ে রাখো নাম্বারটা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে মোবাইলের নাম্বার মোবাইলের মাধ্যমে তো মোবাইল নাম্বারটা বলেন তো নাম্বার বলতে পারেন না নাম্বার দিয়া রাখো আপুর সাথে প্রিয়াপুর সাথে যারা যোগাযোগ করবেন প্রিয়াপুর ফোন নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান এইট

এই আদর্শ আর কতদিনই ভালোবাসা দিব আর বুড়া মানুষ সারা জীবনই ভালোবাসতে পারবে বুড়া মানুষ তো কাজে কর্মে ব্যস্ত থাকে বেশি ব্যস্ত থাকলে আইতে সময় দেয় তো এইটাই বেশি রাতে সময় দিলে এই সময় আপনার চলবে নাকি হুম রাতে সময়ই নিয়ে চলবে সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি তো ভিডিওতে দেওয়া আছে যোগাযোগ করবেন প্রিয়পুর সাথে কিছু বলার আছে কিছু বলার আছে নাই কিছু বলার আছে বলার নাই একজন দেশি হোক বা প্রবাসী হোক হইলে হবে